প্রিয় সংগ্রামী সহযোদ্ধা আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিতে জমায়েত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জা পাঁচই অগস্ট সিদ্ধান্ত হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই প্রখণ্ডয় আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না

আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত নাকি তাদের তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আপনার এবং শহীদ আবু আলিফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনি ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় 71 পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল قائم করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাকশালি দিয়ে 30 হাজার ছাত্র ধর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কোসাইতমকে দায়ম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্পক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আমরা হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাইতে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লাই হত্যা কাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার কোন এই ফাঁসি নেওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই গুলোকে আপনি অতি সত্বর এড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেদিকে সেদিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান অক্ষুণ্ড থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলো দিয়ে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সব সময় রয়েছি ইনকিলাব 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 السلام عليكم ورحمه الله وبركاته